আসসালামু আলাইকুম। শেরপুর মৎস্য মেলা এবং এই শেরপুরের যে আমরা যে ঐতিহ্যবাহী যে মেলার এবং এই মেলার হক মৎস্য আড়ত থেকে আমি আপনার এই আড়তে তো আমরা মাছ আজকে আমরা দুই গাড়ি বিক্রি করলাম এবং এই মেলাটা কত বছর ধরে এই মেলাটা আপনারা ঐতিহ্যবাহী করে আসতেছেন এবং আমরা যারা জনসাধারণ যারা আমরা এই যে ঐতিহ্যবাহী যে মাছ যে আমরা এই নিয়ে আসলাম এবং আমরা এই গতকালকে থেকে আমরা মেলা অবস্থান করতেছি, এরই উপরে আপনার একটু বক্তব্য দেন। হ্যাঁ,
এটা আমাদের পূর্বপুরুষের মেলা।
আচ্ছা,
এটা 44 বছর আগ থেকে এই মেলা আমাদের পূর্বপুরুষ কইটা আইছে। এখন আমরা নতুন প্রজন্ম হিসাবে আমরা এটা নিয়ে দইটা তুলতেছি। আগে তো মানে খুব জমজমাটা ছিল, মধ্যে এটা মইরা গেছিল, মধ্যে তো অত চালু কিন্তু হয় না। আজকে 2 বছর ধরে এটা চালু হইতেছে। তাই আগামীতে আশা করছি আরও ভালো হবে। এই যে তাজা মাছের রাজশাহীর যে গাড়িটা আছে না, রাজশাহী নাটোর ওরার যে মাছটা আছে, এটা তো এখন বর্তমান বাংলাদেশে ওইটাই দূরে রাখছে, এই মাছে দূরে রাখছে তাজা মাছ।
জি হ্যাঁ
আমরা আগামীতে আমরা পানি নিষ্কাশন করার ব্যবস্থা করব।
হ্যাঁ, মানে আমাদের প্রশ্নটা যেটা সেটা হচ্ছে যে আমরা বাংলাদেশে দেখা গেল যে আমরা অর্গানিকের দিকে যখন আমরা ধাবিত হচ্ছি, এই অর্গানিক ধাবিত হওয়ার কারণটা হচ্ছে যে আমরা বাংলাদেশের আমরা মাছটা যখন একটা ক্রেতা যদি কোনো কারণে আপনার অনেক দিনকার একটা দুর্বল মাছ যদি হয় তখন তো সেই মাছের তো স্বাদ থাকবে না।
জি জি, এটা স্বাদ থাকবে না এবং আপনারা বলি স্বাদ থাকবে না এবং এটা আমাদের একটা দুর্নাম সৃষ্টি হবে, সৃষ্টি হবে।
আমরা না, হ্যাঁ হ্যাঁ, দুর্নাম সৃষ্টি হবে। তো এই জন্যে আমি যে জিনিসটা ধরেছি যে এটাকে যদি আপনারা ঐতিহ্যবাহী করেন, আমরা তাজা মাছ আমরা দেখা গেল যে একটা মাছ আমরা 2 দিন 3 দিন রাখতে পারবো তাজা অবস্থা, এবং যারা ক্রেতা কিনবি এরা তো তাজা মাছ কিনতে পারবে।
এই জি জি, তাজা মাছ কিনবে।
তো এরই উপরে আপনারা যদি পদক্ষেপ নেন এবং গোটা বাংলাদেশ আগে যে হ্যাঁ
আমরা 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 আগামীতে ইনশাআল্লাহ আল্লাহ যদি বাঁচায় রাখে আগামীতে পানির পদক্ষেপ আমরা নিব। আর এই যে মাছ রাজশাহীর যে মাছ আসবো কোনো মাছে আমরা আর নষ্ট দিব, নষ্ট তো আমাদের কষ্ট লাগে।
আমরা
কারণ আপনার চাষি করে, আপনার চাষ করেন, অন্য দূর থেকে আসেন, মাছ মরলে তো আপনারা অর্ধেক দাম পাবেন না। কারণ
না না আমাদের কালকে মাছ যেগুলা মাছ মারা গেছে পানির কারণে, কি কি বড় মাছ আমরা একটু আসেন, আমরা কি ধরনের মাছ আমরা হয়তো দেখা গেল যে ঐতিহ্যবাহী বাংলাদেশের আমরা একটু দেখাই যে ভাইজান এটা আপনারা কি রেটে বিক্রি হচ্ছিল?
জি, এটা তো 1500 কেজি।
হ্যাঁ, 1500।
জি, 1200।
হ্যাঁ, কিন্তু এই মাছগুলো যে আপনাদের যেভাবে যদি আরো তাজা থাকতো তাহলে কি না, তাহলে কি দাম কি বেশি হতো?
জি, আরো বেশি বিক্রি হতো।
না, মাছ যদি তাজা থাকলে ডবল হইতো।
ডবল হইতো।
তাহলে এই জায়গায় স্বীকার করেন, তাহলে আমরাও কিন্তু বাংলাদেশে এটা স্বীকার করতে যাচ্ছি যে আমার এই মেলা এত ঐতিহ্যবাহী করতে হবে যে আমার এই মাছ যাতে তাজা থাকে।
ডবল হইতো।
তে আসলে আপনারা সমস্যাটা আমরা যেটা তুলে ধরতেছি এটা কি ঠিক?
মানে
যেরকম নাটোরের মাছ আমরা নিয়ে এসেছি, যারা এই পানি দিয়ে যদি মাছ তাজা থাকলে আমরা তো দাম আরো ভালো পাইতাম।
অবশ্যই ভাইজান, আমাদের পানিতে আয়রন বেশি, পানিতে খুবই সমস্যা আমাদের।
হ্যাঁ না, এটাকে ডেভেলপ যেভাবে তো করতে হবে।
অবশ্যই করতে হবে, এর বিধি ব্যবস্থা আমরা আছি এবং আড়তদারও আমরা আছি।
হ্যাঁ আচ্ছা,
আমরা নিজস্ব মোটর করার জন্য, এই মোটর বোয়ানোর জন্য,
আর বন্ধ করতে হইব।
হ্যাঁ
নিজস্ব মোটর বোয়ানোর জন্য আমরা আড়তদারে বিধি ব্যবস্থা করছি।
আচ্ছা ঠিক আছে, যাক আমরা ধন্যবাদ। আসলে আমরা এই শেরপুর ঐতিহ্যবাহী যে মেলার এবং আমরা মেলার যেগুলা সমস্যা আমরা নাটোরে ডেভেলপ করতেছে, গোটা বাংলাদেশে ডেভেলপ করতেছে, এই ডেভেলপটা যাতে আমাদের শেরপুরেও যাতে হয় এবং এলাকার মাছ যাতে তাজা মাছ খেতে পারে, আমরা এটাই আশাবাদী।
ইনশাল্লাহ,
সবাইকে ধন্যবাদ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।